বাবা, হাতই যায় না। দাঁড়া, এই দে, কোনায় কোনায় চিরুনির তল্লাশি। উফ, আজ ফের খাটের তলায় ঢুকতে হয়েছিল বন্ধুরা, হাঁপিয়ে যাচ্ছে। এই যে এইটা খুঁজতে, বুঝেছেন, ফের খাটের তলায় ঢুকতে হয়েছিল। কাটাকাটি হবে, নেল কাটার খুঁজে পাচ্ছিলাম না, তিন দিন ধরে খুঁজছি, লাস্টে খাটের তলায় ঢুকে বের করা হলো। এবার হাঁপিয়ে যাচ্ছি। বাবা, কলে জলও চলে এসছে, কি অবস্থা, তাড়াতাড়ি করতে হচ্ছে। উফ, পারছি না, মাথা ব্যথা যেন ঘুরছে বন্ধুরা। কেমন আছেন সকল বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। আশা করি সব ভালোই আছেন, ভালো থাকুন। বড় মার কাছে, গোপুসোনার কাছে এই কামনা করি, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওগুলো একটু দেখুন, একটু লাইক করুন, একটু শেয়ার করুন, আর অবশ্যই কমেন্টে জানান ভিডিওগুলো কেমন হচ্ছে। যদিও এক্সট্রা কিছু তো নাটক করে ভিডিও তো করতে পারি না, আর আমার নাটক করতে আমি পারিও না। যেটা সত্যি, যেটা স্পষ্ট কথা সেগুলোই বলতে পছন্দ করি, আর যেটুকুনি ঘর দুয়ারে যা করি সেইগুলোই আপনাদের দেখাই। তাও তো পুরো ব্লগ দিতে পারি না, কারণ আমার ওয়াইফাই নেই ঘরে, আর আমার ফোনের কন্ডিশান খুবই খারাপ। কয়েকবার দিয়েছিলাম, কিন্তু এখন আর পারি না।
তো একটু সহযোগিতা করুন, একটু পাশে থাকুন, যাতে বড় বড় ভ্লগগুলো দিতে পারি আপনাদের। আমি সারাদিনে কি করি না করি সব যাতে আপনাদের দেখাতে পারি। টাটা বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সাবধানে থাকুন। টাটা।